প্রিয় দর্শক, স্বাগতম জানাই আপনাদের আমার আরেকটি নতুন ভ্রমণ ভিডিওতে। আজ আমরা রওনা দিয়েছি শেরপুর জেলা থেকে, গন্তব্য বিখ্যাত কিশোরগঞ্জের নিকলী হাওর। বিস্তীর্ণ পানির রাজ্য, মাছ ধরার গ্রাম আর নৌকা ভ্রমণ সব মিলিয়ে এটি প্রকৃতি প্রেমীদের জন্য এক অনন্য স্থান। শেরপুর থেকে যাত্রা শুরু করে প্রথমেই চোখে পড়ে গ্রামের অবারিত প্রকৃতি। চারপাশে সবুজ শস্য ক্ষেত, গাছপালা আর গ্রামীণ জীবনের সৌন্দর্য, যা পথের ক্লান্তি নিমিষেই দূর করিয়ে দেয়। আমরা শেরপুর থেকে খুব সকাল সকাল রওনা দিয়েছিলাম, যার কারণে অনেকেই ক্ষুধার্ত হয়ে পড়ে। আমরা পথের মাঝখানেই সকালের ব্রেকফাস্ট সেরে নিয়ে আবার নিকলির দিকে রওনা হলাম। প্রায় চার ঘন্টা ভ্রমণ শেষে আমরা পৌঁছে গেলাম কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলায়। এ এক অনন্য শান্তি, এখান থেকেই শুরু হয় অসীম বিস্তীর্ণ হাওরের জগৎ। বর্ষাকালে পুরো এলাকা পানিতে ভরে ওঠে, তখন হাওর যেন এক বিশাল সমুদ্রে পরিণত হয়। নিকলী হাওর ভ্রমণের মজাটা শুরু হয় নৌকায় ওঠার পর। এখানে ভাড়া করা যায় ছোট বড় নানা ধরনের নৌকা। কেউ চান ইঞ্জিন চালিত স্পিড বোট, কেউ আবার শান্ত ভ্রমণের জন্য কাঠের নৌকা।
নিকলী হাওর ভ্রমণে প্রধান আনন্দটা যেহেতু নৌকার মাঝেই, তাই অবশেষে আমরাও একটি বড় নৌকা দেখে ভাড়া করলাম। নৌকা ভ্রমণে যে অত্যধিক আনন্দ, সেটা আমরা নৌকা ওঠার পরেই বুঝতে পারলাম। আসলে এই যে আমাদের হাওর ভ্রমণ, এটা আসলেই মজার এবং শুরুতেই আমরা বুঝতে পারলাম যে অনেক আনন্দের হবে। আমাদের নৌকাটিও ছেড়ে দিল। দেখি আমরা কতটুক আনন্দ নিতে পারি এবং আপনাদের কতটুকু আনন্দ দিতে পারি। আমরা সকলে মিলে গাড়ি এবং নৌকা ভাড়া করেছিলাম। নিচে আমাদের এই হিসাব করা হচ্ছে, আমাদের সবার টাকা নিয়ে আবার মেলানো হচ্ছে। যেখানে কিছু টাকা শর্ট ছিল ওই টাকাটা পূরণ করে আবার নতুন করে হিসাব করে মিলিয়ে তারপর এখানে আমাদের হিসাবটা ক্লোজ করে নেওয়া হচ্ছে, যাতে যাওয়ার সময় কোনো ঝামেলায় না পড়তে হয়।
যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। এ অথৈ পানি যেন সবার মনে এক আনন্দ বয়ে নিয়ে আসলো। চারিদিকে ঘন ঘন নৌকা ছুটে চলছে একটার পর একটা। সবার উদ্দেশ্য এখন মিঠামইন যাবে। পানির মাঝখানে কত সুন্দর একটি গ্রাম, চারিদিকে অথৈ পানি আর মাঝখানে এই ছোট্ট গ্রামটি। এখানেই মূলত এই হাওরের কৃষকের বসবাস। তারা এই হাওরেই কৃষিকাজ করে বেঁচে থাকে। একটা সিজন কৃষিকাজ থাকে, আর বাকি সময় তারা অন্য অন্য কাজ করে থাকেন, যেমন মাছ ধরা, নৌকা, এই যে নৌকার ব্যবসা, এটাই। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি এখানে গোসল করা যায়। আমরা এখন দেখব এখানে কিভাবে গোসল করা যায়।
এই করজ গাছের নিচে গোসল করার পর আমরা আবারও রওনা দিলাম। আমাদের উদ্দেশ্য মিঠামইন। এই উঁচু জায়গাটি হচ্ছে মিঠামইন সেনা ক্যাম্প। আমরা সেনা ক্যাম্পের একবারে পাশে দিয়ে যাব ঘাটে। তারপর আমরা সেখান থেকে দুপুরের খাওয়া আবার খাবার পর আমরা যাব জিরো পয়েন্ট, যেখানে আমাদের মেইন উদ্দেশ্য সেই আলোচিত রাস্তা মিঠামইন জিরো পয়েন্ট। আমরা ঘাটে পৌঁছালাম, একদম মিঠামইন যে ঘাটটা, এখানে পৌঁছালাম। আমরা এখান থেকে দুপুরের খাবার শেষ করে তারপর যাব জিরো পয়েন্টের দিকে। জিরো পয়েন্ট ঘুরে আবার আমরা চেষ্টা করব ব্যাক করার জন্য আমাদের বাড়ির দিকে।
দুপুরের খাবার শেষ করার পর আমরা একটি অটো ভাড়া করলাম যে আমরা মিঠামইন জিরো পয়েন্টে যাব। আর এই রাস্তায় আপনাদের দেখাবো যে কি কি আছে। আমরা একটি কলেজ দেখতে পেলাম। এই যে বাড়িটি, এই বাড়িটি মূলত আমাদের সাবেক রাষ্ট্রপতির বাড়ি। এখানেই আমরা চলে আসলাম সেই আমাদের ভাইরাল রাস্তা, যেটা অনেক রং করা হয়েছিল। এই রাস্তাটাই মূলত আমরা চলে যাচ্ছি। এরপর আমরা জিরো পয়েন্টে যাব এবং জিরো পয়েন্ট গিয়ে একটু আপনাদের দেখানোর চেষ্টা করব সব কিছু। তারপর ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব। এটি হচ্ছে মিঠামইন ইটনা একবারে তিন রাস্তা তিন উপজেলার জিরো পয়েন্ট, যেটা একবারে হাওরের মাঝখানে অবস্থিত, যার ফলে এবং এখানে যে রাস্তার সৌন্দর্য করা হয়েছে, যার ফলে এই জায়গাটা ভাইরাল হয়েছিল এবং এটা আসলেই অনেক সুন্দর। আপনারা যদি কখনো সুযোগ পান আসার চেষ্টা করবেন। এই জায়গাটা আসলে আপনাদের ভালো লাগবে, আমাদেরও ভালো লেগেছে। অনেক সুন্দর, চারদিকে পানি আর মাঝখানে এই জিরো পয়েন্ট এবং তিন দিকে অনেক সুন্দর পাকা রাস্তা। অনেক সুন্দর লেগেছে, অনেক সুন্দর এই জায়গাটি। তো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে, নতুন একটি বাংলার সৌন্দর্যমণ্ডিত জায়গায়। ধন্যবাদ সকলকে।